ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে
হাই গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আগের পার্টে তোমাদেরকে যেমনটা দেখিয়েছি যে বরপক্ষের সাথে রীতিমতন আমাদের যুদ্ধ লেগে গেছিলো টাকা পয়সা নিয়ে, তো সেই পার্টটা কমপ্লিট করে এখন জামাইবাবুকে নিয়ে ঘরে যাওয়া হচ্ছে, মানে যেখানে জামাইবাবু বসবে, ড্রেস চেঞ্জ করবে, যা যা রিচুয়াল থাকে সেগুলো করবে। তো আর এই যে এক এক করে বরপক্ষের যারা এসছিলেন বরের বাড়ির থেকে, তো সবাই আসছে, তো তাদের সাথে একটু কথাবার্তা বলে এখন বরকে মানে আমাদের জামাইবাবুকে আবার নিয়ে যাওয়া হলো দিদির ওখানে, মানে দিদি যেখানে বসেছিল, বিয়ে যেখানে হবে সেখানে। আর এই যে তত্ত্ব এগুলো এসেছে, তো এগুলোই সব দেখছিলাম আমরা। আর এইদিকে দেখো দিদির সব ভাইরা মিলে এখন দিদিকে বরের সামনে নিয়ে যাওয়া হবে। আর পুরো ভিডিওটা আমি আর কি বলবো, প্রথমেই বলে দিলে তোমরা দেখবে না, পুরোটা দেখতে থাকো। আশা করবো তোমাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ ইন্টারেস্টিং হয়েছে, তো তোমরা দেখতে থাকো।
বাস, এবার এই জায়গায় দাঁড়াবে, যাও যাও ঘুরে ঘুরে এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও, সিধে সিধে দাও, সিধে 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 সিধে, বাস। কিচ্ছু বলবে না, হ্যাঁ হ্যাঁ ধরে নিচ্ছি।
এই জুই, দুই হাতে ধর। এই জুই, দুই হাতে, হ্যাঁ, দুই হাতে আটকে এখানে তুলে
এই রিয়াদি, এই রিয়াদি, আমার জুতোটা সরাও, খুলে গেছে একটা। নামো, আস্তে করে নামো, আস্তে করে নামো। এটা তো আস্তে করে নামো।
বলছি আরেকবার পান পাতা এইভাবে খুলবে, মাঝখান থেকে খোলো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে খোলো। 3 2 1 খোলো। আরে স্লো স্লো হয় না, চলো 3 2 1 গো। আস্তে আস্তে
পান পাতাটা খুলে রাখো না, একটু সাইড দিয়ে খুলে রাখো। দিদি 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 দিদি, পান পাতাটা সাইড দিয়ে দিন, একটু পান পাতাটা দিন, পান পাতাটা একটু দিন।
আস্তে আস্তে হাত
1। মুখই দেখা যাচ্ছে না জুয়ে।
নিজেদের দিকে তাকাও।
দিয়ে শুরু হলো।
সবাই জেলের খাবারের মতো।
কি আছে না?
ও
ঠিক আছে, এটা
না, আমার এটা খুব ভালো লাগে।
এটা কি?
আলু স্টাফ, আলু স্টাফ।
জিনিসটা কি এটা? আলু গুঁড়ো করে বানিয়েছে।
হ্যাঁ, আলু ফুটো করে এর মধ্যে মশলা দিয়ে নিয়েছি, দেখেছিস বিরিয়ানি শালা।
ঘুরে হিমালয়কে খেতে কি হবে?
বাড়িতে চলে এসেছি আর এসে শাড়িটা খুলে মাথার চুল ফুলগুলো খুলে মেকআপটা আগে তুলে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল আর পাচ্ছিলাম না। এখন বাজে হচ্ছে রাত্রি 12টা। তো ভীষণ মজা করলাম ননদিনীর বিয়েতে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। যদি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন tata, bye bye, good night. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো টাটা, বাই বাই।